আমরা সব কাজের কিনা একটা প্রস্তুতি রাখি, সব কাজের প্রস্তুতি রাখি। বিয়ে শাদীর প্রস্তুতি আছে, বিদেশে আসার প্রস্তুতি আছে, দেশে যাবেন, ছুটি যাবেন, তার জন্য মেলা দিন আগে থেকে কেনাকাটা চলছে, প্রস্তুতি চলছে, এই সেই চলছে, যা কিছু করার লাগে সব চলছে। সুতরাং ওই রকম প্রস্তুতি নিতে হবে রমজান মাসের জন্য। প্ল্যান থাকতে হবে যে আমি এই রমজান মাসে কি করব। আমাদের কারো প্ল্যান থাকে না। রমজান মাসে কয়বার কোরআন খতম করবো, কয়টা লোকের প্ল্যান আছে? যা হইলো হইলো, না হইলো না হইলো, হইলে এক খতম হয়ে গেল, না হইলে 10 পারাই হইলো, কোনো অসুবিধা নেই, কোনো প্ল্যান নেই। এইরকম জিন্দগিতে কোনোদিন উন্নতি হবে? কোনোদিন উন্নতি হবে না। তাহলে আপনার প্ল্যান থাকতে হবে 30টা দিন বা 29টা দিন আমি যদি দিনে 3 পারা করে পড়ি, 3 15 45 মিনিট, আর না হলে 3 20 60 মিনিট, 20 মিনিট ধরলাম, একবারে আরামসে পড়লে 20 মিনিটের বেশি লাগবে না, 20 পেজে 20 মিনিট লাগবে, আরামসে পড়তে পারবেন আপনি। 20 মিনিট লাগবে এক পারা, তাহলে 3 পারা পড়লে কত লাগবে? 60 মিনিট, 1 ঘন্টা। এই 1 ঘন্টাতে 3 পারা পড়া হবে। আল্লাহ দিনে কয় ঘন্টা দিয়েছেন? 24 ঘন্টা সময় সুযোগ দিয়ে। 24 ঘন্টার মধ্যে 1 ঘন্টা বের করতে পারলাম না প্ল্যানে, যে 1 ঘন্টা খাস লিল কোরআন, শাহরুল কোরআন, রমজান মাস হচ্ছে কোরআনের মাস, সুতরাং একটা ঘন্টা কোরআনের সাথে খাস করতে পারবো না? পারবো না? জি হ্যাঁ, এটা প্ল্যান, প্ল্যান হইতে হবে। ওয়াল্লাহ বড় আফসোস লাগে, মেলা হাফেজ আছে দাম্মামে চিনি আমি, খবরে ওইরকম হবে। রমজান মাসে 5 রমজান, 10 রমজান চলে গেল, 20 রমজান, 25 রমজান, জিজ্ঞাসা করি মাঝে মাঝে, 10 রমজান চলে গেছে, 3 পারা পড়া হয়নি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রমজান খতম হয়ে গেছে, জিজ্ঞেস করছি, হ্যাঁ সবাইকে তা জিজ্ঞাসা করা যায় না, এমনি হয়তো ওর সাথে চলো এরকম, আচ্ছা হ্যাঁ হাফেজ, হ্যাঁ কয় পারা কয় খতম হইলো? বলছে সত্য কথা বলো কিন্তু, তখন বলছে 10 পারা হয়েছে। একজন আল্লাহ বলছে 5 পারা, গোটা রমজান চলে গেছে, হাফেজে কোরআন সুন্দর তেলাওয়াত, 5 পারা হয়েছে। কি বলবেন বলেন দেখি, আল্লাহর কাছে কি জবাব দেবে এই ব্যক্তি? আর এইরকম একজন সাধারণ মুসলমানই বা কি জবাব দেবে? 24 ঘন্টার মধ্যে একটা ঘন্টা আমার কিতাবকে, আসমানি সিলেবাসকে দিতে পারলে না, কোরআনকে দিতে পারলে না। 1 ঘন্টা আমি খাস করব কোরআনের জন্য, 1 ঘন্টা খাস করব কোরআনের তাফসীর পড়ার জন্য বা শোনার জন্য, দিনই আলোচনা শুনবো। 1 ঘন্টা খাস করব আমি হাদিস রিয়াজুস সালেহিন বা এবার বুখারী পড়ার জন্য। 1 ঘন্টা খাস করব এইভাবে আমি বাপ মা ভাই বোনদের সাথে কথা বলার জন্য। বিনা হিসাবে স্ত্রীর সাথে চলছে ফ্রি ইমো কল আর চ্যাটিং চলছে, কোন হিসাব নেই কত ঘন্টা চ্যাটিং হইল। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আর কোরআনের জন্য, দিন শিখার জন্য কোনো প্ল্যানিং নেই, এই জীবনে কোনো বরকত নেই। রমজানের জন্য কিছু প্ল্যান তৈরি করেন। দিনে এতবার সুবহানাল্লাহ পড়বো আমি, জি আমি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির দিনে 100 বার পড়লে যে ফজিলত সহিহ বুখারীর হাদিস আছে, প্রতিদিন আমি সারা বছর পারি না, মাঝে মধ্যে হয়তো গাফিলতি হয়, তো রমজান মাসে আমি জীবনে একদিনও ছাড়বো না। রমজান মাস যেদিন শুরু হবে সেই দিন থেকে আমার এটা ঠিক থাকবে, অথবা সকালে 100 বার, সন্ধ্যাবেলা 100 বার পড়বো।
সাইয়্যিদুল ইস্তেগফার অনেকে সকাল সন্ধ্যা জিকিরে পড়ছেন, কিন্তু অনেকে পড়েন না হয়তো। কমপক্ষে প্ল্যান বানান যে সাইয়্যিদুল ইস্তেগফারটা আমি রমজান মাসে পড়ব। তাহলে রমজান মাসের অভ্যাসের বরকতে হয়তো সারা জীবন সাইয়্যিদুল ইস্তেগফার আমল হয়ে গেল। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি, এটার ফজিলত কি আছে বলেন তো দেখি। যদি পড়ে সকালবেলা পড়েন, দিনে মারা যান জান্নাত, সন্ধ্যাবেলা পড়েন রাতে যদি মারা যান জান্নাত, ঠিক কি না? এই রমজান মাসে এরকম মেলা প্ল্যান আমরা তৈরি করতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করেন। রমজান মাসের প্ল্যানের মধ্যে আছে যে একটা উমরা করবো, ছুটি নেব আগে থেকে রেডি ছুটি নেওয়ার জন্য। রমজান মাসে এত টাকা আমি দান খায়রাত করব, 500 রিয়াল 1000 রিয়াল আমি এটা দান খায়রাত করব। রমজান মাসে দাওয়াতি কাজে সময় দিব, আমি তেমনি সময় দিতে পারি। রমজান মাসে 6 ঘন্টা ডিউটি, অনেক 6 ঘন্টা ডিউটি, কিন্তু রমজান মাসে ডেলি 1 ঘন্টা 2 ঘন্টা করে দিনের দাওয়াতের কাজে আমি সময় দেবো। সুতরাং আমি সহি আকীদার দাওয়াতে আমার আশেপাশে মহল্লাতে সুবে খাতে যে যেখানে আছেন সেখানে আমি 1 ঘন্টা করে বাসায় বাসায় যাবো, আর বেনামাজি বা খারাপ লোক যারা অথবা যারা শিরক বিদাতে আছে ওদেরকে বুঝাবার চেষ্টা করব। করা যায় না প্ল্যান? এরকম বহু প্ল্যান আমরা তৈরি করতে পারি। আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করেন। রমজান মাসের পূর্ব প্রস্তুতি হিসাবে যেটা হইতে হবে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে রমজান হচ্ছে আমল, ঠিক না? রমজান মাসের সিয়াম, রোজা হচ্ছে আমল, কিয়াম তারাবি হচ্ছে আমল, ঠিক না? কোরআন তেলাওয়াত হচ্ছে আমল, এতেকাফ হচ্ছে আমল, লাইলাতুল কাদার রাত্রি যাপন করা হচ্ছে আমল, সব আমল, ঠিক না? আমলের আগে কোনটা ফরজ? আমলের আগে কি ফরজ? এলেম শিখা ফরজ। আমলের আগে কি শিখা ফরজ? এলেম শিখা ফরজ। সুতরাং রমজান মাসের আগে রোজার মাসলা মাসাইল শিখে নিতে হবে।